আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। পাঁচই আগস্টের সরকার পতনের পর কিছুদিনের মধ্যেই বাংলাদেশের পার্লামেন্ট ভেঙে দেওয়া হয় এবং সেই পার্লামেন্ট ভেঙে দেওয়ার পর আজকে সবচেয়ে বেশি অপসারণ বা উপজেলা পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র এবং পৌর মেয়রদেরকে অপসারণ করা হয়েছে। সেটি ছিল আজকে খুবই উল্লেখযোগ্য। আজকে বলা যায় অপসারণ এবং পদত্যাগের হিড়িক। আর সেই সংবাদটি নিয়ে এসেছি, সেটি মানব জমিনের এসেছে এবং মানব জমিনের যে নিউজটি এসেছে তা আমি তুলে ধরতেছি আপনাদের সম্মুখে। সেটি হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি আহ তাপস আতিক সহ বারোটি সিটি কর্পোরেশনের মেয়রকে অপসারণ করা হয়েছে এবং যে বারোটি সিটি কর্পোরেশনের মেয়রকে অপসারণ করা হয়েছে তারা সেগুলো হচ্ছে ঢাকা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, ঢাকা উত্তর city corporation, Chattogram city corporation, Khulna city corporation, Rajshahi city corporation, Sylhet city corporation, Barishal city corporation, Narayanganj city corporation, Comilla city corporation, Rangpur city corporation, Gazipur city corporation ও ময়মনসিংহ সিটি কর্পোরেশন মেয়রদেরকে অপসারণ করা হয়েছে। একই সাথে দেশের চারশো পঁচানব্বইটি উপজেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে। চেয়ারম্যানের স্থলে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও দায়িত্ব পালন করবেন। একই সাথে সকল যে সকল প্রায় সকল উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যানকেও অপসারণ করা হয়েছে। এছাড়া তিপ্পান্নটি জেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে, তাদের পরিবর্তে দায়িত্ব পালন করবেন জেলা প্রশাসক অর্থাৎ ডিসি। একই সাথে তিনশো তেইশটি পৌরসভার মেয়রকে অপসারণ করা হয়েছে। সো অপসারণের আরো হচ্ছে গুরুত্বপূর্ণ যে নিউজগুলো হচ্ছে, ইসলামী ব্যাংকের শীর্ষ আট কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। আরো কয়েকটি হচ্ছে আমি বিবিসি থেকে অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে জালাল উদ্দিন ইউনুসেরও ইউনুসও পদত্যাগ করেছেন। সব মিলিয়ে আজকে বেশ কিছু ঘটনা ঘটে গেছে বাংলাদেশে এবং প্রায় সবকটি, প্রায় নয় সবকটি উপজেলা পরিষদ চেয়ারম্যানকে, ভাইস চেয়ারম্যানকে পৌর মেয়রদেরকে এবং সিটি কর্পোরেশনের মেয়রদেরকে অপসারণ করা হয়েছে, কারণ বেশিরভাগই সিটি কর্পোরেশনের মেয়র পলাতক রয়েছেন। উপজেলা পরিষদের চেয়ারম্যানরা যারা সরাসরি আওয়ামী লীগের সাথে জড়িত তারাও পলাতক রয়েছেন। সবকিছু একটা স্থবিরতা কাজ করার কারণে এই অপসারণ করা হয়েছে, যাতে সিটি কর্পোরেশন, পৌরসভা এবং উপজেলা পরিষদে ক্ষতি আসে, যার কারণেই এই অপসারণ করা হয়েছে। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড সহ ব্যাংকগুলাতে অনেকেই পদত্যাগ করছেন এবং পদত্যাগ করতে বাধ্য হচ্ছেন যারা বিগত সরকারের সময় সরাসরি আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিলেন বা খুবই প্রভাব খাটিয়েছেন। আরো গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আসবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।